এবছরে ইসালে সব মানে আগামীকালকে থেকে শুরু হচ্ছে, তো শুনছি নাকি সরকারি অনুদান অনেক টাকা এসছে এবারে, কি বলবেন?
দেখেন, আমি আজকে আপনাদের সাংবাদিক মানে প্রেস কনফারেন্স শুনলাম, যেটা দেখলাম আমাদের এখানকার এমএলএ স্নেহাশিস চক্রবর্তী, আমি কথা বললে মনে করবো এনার সঙ্গে আমার কোনো মানে পার্সোনাল দুশ্মনী আছে, না দুশ্মনী নেই, আমাকে সত্য কথাটা বলতে হবে। স্নেহাশিস চক্রবর্তী আজকে প্রেস কনফারেন্স করলো, উনি ওই রাধা দানে বাগার দিতে এসেছে। ফুরফুরা শরীফের উন্নয়ন স্নেহাশিস চক্রবর্তী বিন্দু মাত্র চাইনি, বিন্দু মাত্র চাইনি। যদি চাইতো ফুরফুরা শরীফের পর্যটক কেন্দ্রের যেটা অফিস হওয়ার কথা ফুরফুরা শরীফে, সেইটা উনি একবার জাঙ্গিপাড়ায় নিয়ে যাবার ধান্দা করছে, আবার শিয়াখালায় নিয়ে যাবার ধান্দা করছে। ওই মন মানসিকতা চাইতে। দ্বিতীয় হচ্ছে উনি যারা কাগজ পড়ছিল ওটা ওর লিখা নয়, ওকে কেউ লিখে দিয়েছে, ওনাকে কেউ লিখে দিয়েছে, যার জন্য পড়ছে। আর দ্বিতীয় হচ্ছে ফুরফুরা শরীফের উন্নয়নে বলতে আমি বাস্তব কথা বলতে চাইছি, 34 বছর বামফ্রন্ট সরকার ক্ষমতায় ছিল, এই ক্ষমতায় থাকা অবস্থায় বামফ্রন্ট সরকার লক্ষ লক্ষ মানুষের জন্য এক গ্লাস পানিরও ব্যবস্থা করেনি, আর একটা আলোরও ব্যবস্থা করেনি, আর একটা টয়লেটের ব্যবস্থা করেনি। এই সরকার ক্ষমতায় আসার পরে আমাদের যতটা দরকার লক্ষ লক্ষ মানুষের জন্য, ততটা না হলেও আমরা কিছুটা পাচ্ছি। যা এই আজকে ফুরফুরা শরীফের যত উন্নয়ন, এর জন্য আমি সর্বপ্রথমে ধন্যবাদ জানাবো মাননীয় মুখ্যমন্ত্রীকে, তারপরেই ধন্যবাদ জানাতে হয় আমাদের মাননীয় জনাব ফিরহাদ হাকিম সাহেবকে। আর এ যারা বসছিল ওই স্নেহাশিস পরোটা ফরোটা মেখে একদম বসছিল, দেখেছেন না, ও এখানে বক্তব্য রাখতে এসেছে। আপনারা তো প্রশ্ন করলেন, কত টাকা অনুদান দেওয়া হয়েছে জানতে পারি কি? উনি বলেন না বলতে পারবো না। তার মানে বলতে পারবো না, এখানে ডাল মে কুছ কালা হয়। খরচা করবে হয়তো 3 কোটি টাকা, আর সরকারের কাছে হিসাব যাবে 30 কোটি টাকা। আমরা এই জন্যই বারে বার আমরা দাবি রাখছি, এক মিনিট, আমরা বারে বার দাবি রাখছি মুখ্যমন্ত্রীর কাছে এবং ববি হাকিমের কাছে, আপনারা ফুরফুরা শরীফে কি কি করেছেন, আপনাদের যে দিয়েছেন, মানে এখান থেকে পর্যটক কেন্দ্র দিয়েছে, কি কি করেছে তারা লিখে দিয়েছে, সেই কাগজটা আমাদের দেন, আমরা মিলিয়ে নিই। ওরা বলছে আমরা 20 করেছি, আর কাগজটা যদি আমাদের হাতে দেয় 20 20টা করলে 20টা বলে হাঁ করেছে, আর 10টা করলে 10টা বলবো হাঁ করেছে। আমরা সেইটা মিলাবো, সেই মিলাবার এটা আমাদের এখনো সেটা আমার দেয় নাই। কারণ আমার মনে হয় কোনো জায়গায় ডাল মে কুছ কালা হয়, ডাল মে কুছ কালা হয়। আর স্নেহাশিস চক্রবর্তী আপনি চিন্তা করতে পারেন? আমার মনে হয় মানে 6 থেকে 8 মাস পরে লোক মুখ দেখলে কেউ জানে না। আমার ভয় হচ্ছে উনি যে আসবে এখানে, বাংলার মানুষ ওনাকে না ঘাট ধাক্কাতে বের করে দেয়। আমার খুব ভয় হচ্ছে, বিশ্বাস করুন। কেন আমরা যেভাবে একটা এমএলএ কে চেয়েছিলাম আমরা সেইভাবে পাইনি। কেন ওনার মধ্যে ওনার মন মানসিকতা আলাদা আছে, ওনার মন মানসিকতা আলাদা আছে। আমি আর খোলাখুলি বলছি না, ফুরফুরার উন্নয়ন উনি চাই না। আমার পর্যটক কেন্দ্র করেছে সব জায়গায়। আমাদের এই সামনে থেকে একটা মুসলিম আছে, আইয়া থেকে মশাট পর্যন্ত, ওইটাকে বাদ দিয়ে করেছে, কারণ ওই এলাকার পুরো মুসলমানরা বাস করে। চিন্তা করতে পারছেন?
মুসলমান বলে বাদ দিয়েছে
আমার মনে হচ্ছে
মানে আপনি স্যার যেটা অভিযোগ করছেন ধর্মীয় আয়োজনকে কেন্দ্র করে দুর্নীতির কি অভিযোগ সরাসরি করছেন?
না, আমি সরাসরি দুর্নীতি বলবো না। আমরা ওই সময় দুর্নীতিটা আমরা পাবো। আমরা মুখ্যমন্ত্রী এবং ববি হাকিমকে আমরা বলবো যে আপনি কি কি কাজ করেছে, মানে কাজ করেছে আপনাদের বলেছে, আর ডিএম, এসডিও, বিডিও তারা তো আপনাদের এই এই কাজ করেছে, এই কাজ করেছে, তারা তো লিস্ট দেবে, সেই লিস্টটা আমার ঘরে দেন, আমরা দেখে নেবো ওরা সত্যিকার এই কাজ করেছে কিনা। ওরা বলছে আমরা 20টা কাজ করেছি, 20টা কাজ করেছি, আমরা এসে দেখি 10টা কাজ করেছে, সেটা আমরা জানাতে পারবো। কিন্তু এখানে আমাদের অন্ধকার রেখে দেওয়া হয়েছে। আজকে যে আপনি চিন্তা করতে পারেন, আজকে এই অনুষ্ঠানটা কাদের? বাংলা মানুষ দিলে আমরা আছি, আবার রোজা, আজকে আপনারা চিন্তা করতে পারেন এখানে একটা প্রেস কনফারেন্স করেছে, একটা অনুষ্ঠান করেছে, ফুরফুরার সাথে কোনো পীরজাদাকে দেখেছেন? কোনো পীর সাহেবকে দেখেছেন?
উনি বলেছেন ব্যক্তিগতভাবে দেখা করবেন এবং তাদের থেকে তথ্য।
ওরা ব্যক্তিগত তেল মারতে আসবে, ব্যক্তিগত তেল মারতে আসবে। আমাদের এখানকার লোক কি অসুবিধা আছে না অসুবিধা আছে তার জানার দরকার নেই। পীর সাহেব এখানে কোন কাজটা করলে এখানকার মানুষের সুবিধা হবে, কোন কাজটা করলে সুবিধা হবে না, হ্যাঁ কোন কাজটা করলে ভালো হবে তার জানার দরকার নেই। একবারও ফুরফুরা পীর সাহেবদের নিয়ে বসেছে। এই আজকে যে বসেছিল আমি দেখলাম দুটো ব্যক্তি ছিল, দুটো না একটা ব্যক্তি ছিল, ওরা মানে কাক হয়ে বক্স এসেছিল, কাক হয়ে বক্স এসে বসে আছে, কথা বলেন না। ওরা লোককে মানে দেখাবে এই তো পীরজাদা পীরজাদা। ওরা আমাদের ফুরফুরার, আমাদের পীরের বংশের কেউ নেই, আমাদের ফুরফুরার পীর বংশের কেউ নেই। ওই গাড়ির সামনে পীর সাহেব লিখে রাখলে পীর সাহেব হয়ে যাবে।
আরেকটা অভিযোগ করলেন মিথ্যা তথ্য দেওয়ার একটা অভিযোগ করলেন,
আপনি চিন্তা করতে পারছেন? বলছে বলছে মুসাফিরখানা চালু হয়েছে। আপনারা প্রশ্ন করেছেন 7 থেকে 8 বছর মুসাফিরখানা মমতা ব্যানার্জি কত কষ্ট করে তাকে অনুরোধ করে আমরা ওনাকে তার অনুরোধ করে অনুরোধ করে বাংলার মানুষের জন্য মুসাফিরখানা করালাম। উনি বাংলার মানুষের দিকে লক্ষ্য করে একটা সুন্দর মুসাফিরখানা করেছে। একটা মানুষ তো দূরের কথা, একটা কুকুর সেখানে যায়নি।
বলছে চালু আছে।
মিথ্যে কথা বলেছে। ওইটা তো
বলছে পার্বণগুলোতে এটা খোলা হয়।
স্নেহাশিস এই মিথ্যে কথা বলে চালাচ্ছে, এই মিথ্যে কথা বলে চালাচ্ছে। আমি তো বলছি ও এত মিথ্যে কথা বলে, আমার ভয় হচ্ছে ঘাড় ধাক্কা করে এই সব এরকম বের করে দেয়, আমার ভয় হচ্ছে। আপনি দেখেছেন এখানকার পর্যটক কেন্দ্রের কে চেয়ারম্যান?
কে চেয়ারম্যান জানেন? তপন দাসগুপ্ত। স্ট্যাচুর মতন বসে আছে। আপনারা, আমি বলছি আপনারা দেখেছেন একটা কথা বলেছে, একটা কথা বলেছে, স্ট্যাচুর মতন বসে আছে। উনি ফুরফুরা শরীফে এক জায়গায় যাবে, যে বলবে আমি এই পীরজাদার সঙ্গে ঘুরে এলাম, ও আমাদের কেউ নেই, ওকে পীরজাদা সাজে বসে আছে। কি বলি বলুন তো? এই আমি বলছি, আমি এই মুখ খুললি খারাপ।
আমরা তো শুনলাম যে এবারে নাকি অনেক ফ্যাসিলিটি বাড়িয়েছে।
যা উন্নয়ন এখানে হচ্ছে, আমি আবার বারবার বলছি আপনাকে, এই উন্নয়ন যতটা হচ্ছে এতে স্নেহাশিসের বিরাট কষ্ট হচ্ছে, ও বিরাট কষ্ট হচ্ছে। যা উন্নয়ন হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ওনার কড়া নির্দেশে, মাননীয় ববি হাকিমের ওনার কড়া নির্দেশে, আর যত কিছু ব্যাগ ভ্যাল সব করছে, আমার এলাকার যিনি এখন খাদ্য ইয়ে শামীম সাহেব এলাকার প্রধান, এরাই তো মানে দৌড়াদৌড়ি করে করছে। আর উনি এসে পড়ার পড়ার মেখে নিয়ে এসে একদম বসে একদম একটা দেখছেন না, কাগজ পড়াবো বলছে, কাগজ পড়াবো বলছে। আপনার কথা শুনে মনে হচ্ছে আমার মনে খুব রাগ না, কিছুদিন আপনার রাগ আছে মনে হচ্ছে না, অত সস্তা নয়।
মানে এক কথা বলতে চাইছেন ফুরফুরে উন্নয়ন হচ্ছে, স্নেহাশিস বুক ফাটছে।
হ্যাঁ, ফুরফুরার উন্নয়ন স্নেহাশিসের খুব কষ্ট।
উনি তো রাজ্যের মন্ত্রী।
শোনেন, আমি আপনাকে চ্যালেঞ্জ করে বলছি, আপনাকে ক্যামেরায় চ্যালেঞ্জ, যদি স্নেহাশিসের হেম্মত থাকে আমার সামনে এসে বলতে পারবেন। ও যদি হেম্মত থাকে, 13 থেকে 14 বছর এমএলএ হয়েছে, ফুরফুরা দরবার শরীফের জন্য উনি 13-14 টাকা খরচা করে জিজ্ঞেস করবেন। 13-14 টাকা, 13-14 লাখ নাই, 13-14 টাকা ফুরফুরা উন্নয়নে খরচা করেছে জিজ্ঞাসা করুন, নিয়ে আসুন ওকে দেখি। একটা জেনারেটর কিনে দিয়েছিল, একটা জেনারেটর হসপিটালে একটা জেনারেটর কিনেছিল, কত বড় বদমাইশ জানেন, সেই জেনারেটর নিয়ে জাঙ্গি বাড়ি চলে গেছে, সেই দোকান নিয়ে জাঙ্গি বাড়ি চলে গেছে। আবার ফুরফুরা শরীফের মানুষের ঠেলায় সেই জেনারেটর আবার ফিরে এসেছে। এই মন মানসিকতা।
স্যার, আপনি তো বিস্ফোরক অভিযোগ করছেন এবং বছর পেরোলেই তো আরেকটা ভোট, বিধানসভা ভোট, এবং রাজ্যের পরিবহন দপ্তরের গুরুত্বপূর্ণ মন্ত্রী, তার বিরুদ্ধে অভিযোগ করছেন।
ও আপনাদের কাছে গুরুত্বপূর্ণ মন্ত্রী, আমাদের কাছে গুরুত্বপূর্ণ মন্ত্রী। আর 2026 সালে যে সরকার ছিল আছে থাকবে, ও তো ঘাবাতে হবে না, ওসব ভাবাতে। এইগুলো বলা কেন, এগুলো কিসের জন্য আমি বলছি? এটা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী শুনবে, ববি হাকিম শুনবে, মানুষ ওনার দিকে আছে। যতদিন মমতা ব্যানার্জি বেঁচে থাকবে ততদিন মানুষ মমতা ব্যানার্জির কাছে থাকবে, কিন্তু মমতা ব্যানার্জিকে নিয়ে মিসইউজ করবে আর আমরা দেখবো, আমরা বলবো না, এটা ঠিক নয়, এটা আমরা মেনে নিতে পারি না।
স্যার, যাদবপুর ইস্যুতে কি বলবেন? যাদব
ওটা আলাদা ম্যাটার, ওখানে আমি কোনো মাথা মারবো না।
2025 সালে পূর্ববর্তী বছরগুলোর মতো বহুল জনসমাগম আশা করা হচ্ছে। এবার আরো অনেক মানুষ আসবে, যদি পবিত্র রোজা মাসের মধ্যে এই ইসালে সওয়াব পড়েছে। তবু আমরা আশা করি এবং আমরা অনুমান করতেই পারি যে রোজা ভাঙার পরও রাতের দিকে, আজকে রাত থেকেই লক্ষ লক্ষ মানুষ এই ফুরফুরা শরীফে আসবেন, পুণ্যার্থীরা আসবেন, ভক্তরা আসবেন। এই শুভ উপলক্ষে অনুষ্ঠানটি সুচারুভাবে পরিচালনা করার জন্য রাজ্য সরকার কিছু উদ্যোগ গ্রহণ করেছে।
বিশেষ ব্যবস্থা। এক, রমজান মাস চলমান থাকায় প্রশাসন বিশেষভাবে সমস্ত তীর্থযাত্রীদের জন্য ব্যবস্থা নিয়েছে। 5ই মার্চ সন্ধ্যে থেকে, মানে আজকে সন্ধ্যেবেলা থেকে শেষ না হওয়া পর্যন্ত একটি 24 ঘন্টা অর্থাৎ সারা দিন সম্পূর্ণ সজ্জিত কন্ট্রোল রুম কাজ করবে, যা হুগলি জেলা পরিষদ দ্বারা আর্থিকভাবে সাহায্য পেয়েছে। অর্থাৎ হুগলি জেলা পরিষদ আর্থিক সহায়তায় এই কন্ট্রোল রুমটা থেকে 24x7 এবং এই 3-4 দিন এখানে সারা দিন রাত্র ধরে সজাগ দৃষ্টিতে আমাদের পুলিশ প্রশাসন থাকবে, আমরা এটা নজরে রাখতে পারবো। তীর্থযাত্রীরা যাতে সন্ধ্যায় তাদের রোজা ভাঙতে পারেন সেজন্য বিশেষ ছাউনি নির্মাণে অতিরিক্ত যত্ন নেওয়া হয়েছে। এই বছর ইসালে সওয়াবের সন্ধ্যায় ভিড় বেশি হবে, কারণ রোজা দিনের বেলা পালন করা হবে। সন্ধ্যায় ভিড় সামলাতে সন্ধ্যা 6টা থেকে সকাল 6টা পর্যন্ত অতিরিক্ত পুলিশ বাহিনী নিযুক্ত করা হয়েছে। এখানে এসপি সাহেব রয়েছে, তিনি গতকালও এসে এখানে ঘুরে দেখে গেছেন।